কারো দোষ না দেখার কথা প্রসঙ্গে মা মন্দকেও ভালো চোখে দেখে সকলকে উন্নত করতেন। তিনি বলতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। একজন তুতে মুসলমান ঠাকুরের জন্য কলা আনলে মা তা গ্রহণ করায় জনৈক স্ত্রীভক্ত সে চোর বলে আপত্তি করে। মা পরে তাকে বলেন, কে ভালো কে মন্দ আমি জানি। কেউ মহাগর্হিত কাজ করেও যদি পরে অনুতপ্ত হতো, মা তাকে অভয় দিতেন। এইভাবে এক যুবতী মার শরণাপন্ন হলে শ্রীমা তাকে বললেন, আচ্ছা, যা করেছ করেছ, আর করো না। তিনি তাকে মন্ত্রদীক্ষা দিয়ে তার পাপরাশি গ্রহণ করলেন। এখানে দুইজন মানুষের কথা তাদের নাম উল্লেখ না করে বলা হইয়াছে। এখানে উল্লেখ করা হয়েছে খ এবং আ নামে। মা বলছেন, আজ সকালে খরা আমাকে প্রণাম করতে এসে আয়ের সম্বন্ধে কটাক্ষ করে নানা কথা বলছে। সে নাকি ঋষিকেশের সাধুদের সঙ্গে ঝগড়া করে। আবার বলছে সে আপনাদের এত সঙ্গ ও সেবা করে শেষে এসব কুমতি হচ্ছে কেন? এ সমস্ত নানা কথা। আমি আর কারুর দোষ দেখতে শুনতে পারিনি বাবা। প্রারব্ধ কর্ম যার যা আছে, যেখানে ফালটি যেত সেখানে সূচটি তো যাবে। আমি তো তখন ভাইদের ঘরে ধান সেদ্ধ করি, ধান ভানি, সংসারের সব কাজ করি, বউরা সব তো ছোট। সে শীত বর্ষা গ্রাহ্য না করে সকাল থেকে গায়ে কালি মেখে আমার সঙ্গে বড় বড় ধানের হাঁড়ি নামাতো। আমরা কি সেগুলো সব ভুলে যাব? তা বাবা, লোকেরই বা দোষ কি? আমারও আগে লোকের কত দোষ চোখে ঠেকত। তারপর ঠাকুরের কাছে কেঁদে কেঁদে, ঠাকুর আর দোষ দেখতে পারি নে বলে কত প্রার্থনা করে তবে দোষ দেখাটা গেছে। বৃন্দাবনে যখন থাকতুম, বাঁকে বিহারীকে দর্শন করে বলতুম, তোমার রূপটি দেখতে বাঁকা, মনটি সোজা, আমার মনের বাঁকটি সোজা করে দাও। আর দেখো, মানুষের হাজার উপকার করে একটু দোষ করো, অমনি মুখটি তখনই ফিরিয়ে নেবে, সব উপকার ভুলে যাবে। লোকে কেবল দোষটি দেখে, গুণটি কজন দেখে? গুণটি দেখা চায়। কলকাতা থেকে জনৈক স্ত্রীভক্ত নানা অশান্তির কথা জানিয়ে এবং মায়ের কাছ থেকে সমাধান চেয়ে চিঠি লিখলে মা বলেন, লিখে দাও, জীবনে যা কিছু অন্যায় করে ফেলেছ শৌচাদির যেমন কেহ হিসাব রাখে না, তেমনি ওসবের আর কোনো হিসাব না রেখে, কোনো চিন্তা মনে না এনে সরলভাবে শ্রী শ্রী ঠাকুরের চরণে মন দাও। আমার সঙ্গে দেখা করে আর কি হবে? অনুতাপ যদি প্রাণ থেকে এসে থাকে, তিনিই সব যোগাযোগ করে দেবেন, সময়ে সব হবে, তিনি প্রাণে শান্তি দিবেন। সব ভুলে তাঁর শরণাগত হও মা, শরণাগত হও। এক সম্ভ্রান্ত কুলমহিলা কর্মবিপাকে দুষ্প্রবৃত্তি পরায়ণ হলেও পরে নিজের ভুল বুঝতে পেরে উদ্বোধনে মার ঘরের বাইরে দাঁড়িয়ে বললেন, মা, আমার উপায় কি হবে? আমি আপনার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করার যোগ্য নই। মা তাকে সস্নেহে বললেন, এসো মা, ঘরে এসো। পাপ কি তা বুঝতে পেরেছ, অনুতপ্ত হয়েছ, এসো, আমি তোমাকে মন্ত্র দেব। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? মা বলছেন, আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে চেষ্টা করি, তা আবার মানুষের দোষ দেখা। মানুষের কি দোষ দেখতে আছে? ওটি শিখিনি, ক্ষমারূপ তপস্যা। একবার জনৈক যুবক ভক্তের কোনো অন্যায় আচরণের জন্য ঠাকুরের কোনো বিশিষ্ট অন্তরঙ্গ ভক্ত অনুরোধ করেছিলেন যেন তাকে মার কাছে আসতে না দেওয়া হয়। তাতে মা বলেছিলেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। একজন স্ত্রী ভক্তকে মা খুব ভালোবাসলেও তার স্বভাব তত ভালো ছিল না। তাই সাধুদের অনেকে চাইতেন না যে সে উদ্বোধনে মার কাছে আসুক। মা কিন্তু বললেন, গঙ্গায় যে কত অপবিত্র জিনিস ভেসে যায়, তাতে গঙ্গা কি কখনো অপবিত্র হয়?
শ্রীমা ভক্ত অন্নপূর্ণার মাকে তার রোগশয্যায় শায়িত অবস্থায় বললেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। আর তো মানুষের প্রতি এই মার শেষ বাণী।